Hi everyone, welcome to my YouTube channel. বসেছিলাম বাড়িতে, ভাবলাম কি করব। অনেক দিন পর ছুঁচ সুতো পেলাম। ছোটোবেলায় তো আমাদের স্কুলে আঁকতে দিত এরকম রুমালের ওপর ডিজাইন। ভাবলাম আজকেও নতুন করে ট্রাই করি। তাই যেই ভাবনা সেই কাজ নিয়ে বসে পড়েছি। প্রথমে তো আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপরে ছুঁই সুতো দিয়ে ফুল আঁকতে শুরু করেছি। আমি ডিটেলসে করার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো। প্রথমে আমি এখানে একটা গোলাপ ফুল বানাচ্ছিলাম। প্রথমে আমি দাগ তো দিয়েই নিয়েছি পেন্সিল দিয়ে। এবার সুতোটাকে পরপর একটা একটা করে দাগ তুলে নিতে হবে। তারপর সুতোটাকে একটা দাগের ওপর থেকে একটা দাগের ভেতর থেকে নিয়ে যেতে হবে। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজেই তৈরি হয়ে যাবে গোলাপ ফুল। তো তোমরা দেখতে থাকো, আমি একটা একটা করে এরকম করে সব ফুলগুলো বার করে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ফুল ডিজাইনগুলো কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও অবশ্যই। আজ এই পর্যন্তই, টাটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো।